হনুমানজি বা বজরংবলী হলেন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অন্যতম আরাধ্য দেবতা। পুরাণ অনুসারে তিনি হলেন মৃত্যুঞ্জয় অর্থাৎ অমর। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হনুমান হলেন বীর, সাহসী এবং প্রেম ও আত্মনিবেদনের প্রতীক। ভক্তদের বিশ্বাস অনুসারে যে ব্যক্তি বজরংবলীর শরণাপন্ন হন তার সমস্ত বিপদ তিনি উদ্ধার করেন, তিনি সমস্ত বিপদ থেকে তাকে উদ্ধার করেন। যার ওপর হনুমানজির আশীর্বাদ থাকে সেই ব্যক্তি জীবনে সব কাজে সাফল্য লাভ করেন। বজরংবলী তার ভক্তের পথে আসা সমস্ত বাধা বিপদ দূর করে থাকেন। শুধু তাই নয়, বজরংবলীর আরাধনা করলে রামের আশীর্বাদও লাভ করা যায়। নিয়মিত তার পূজা অর্চনা করলে মনোবাসনা পূর্ণ হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশিচক্রে বারোটি রাশির মধ্যে বিশেষ করে পাঁচটি রাশির জাতকদের বজরংবলীর অত্যন্ত প্রিয়। জেনে নিন কোন কোন রাশির জাতকদের ওপর হনুমানজির কৃপা থাকে। প্রথমেই বলবো মেষ রাশির কথা। জ্যোতিষ গণনা অনুসারে মেষ রাশির জাতকরা হলেন বজরংবলীর অত্যন্ত প্রিয়। হনুমানের আশীর্বাদ সবসময় মেষ রাশির জাতকদের ওপর থাকে। তার আশীর্বাদে কোনো কাজেই বাধার মুখে পড়তে হয় না এদের। এই রাশির জাতকদের ইচ্ছা শক্তি দৃঢ় হয়। বজরংবলীকে এভাবে তুষ্ট রাখতে মেষ রাশির জাতকদের নিয়মিত তার আরাধনা করা উচিত এবং নিজেদের সমস্ত খারাপ অভ্যাস পরিত্যাগ করা উচিত। এরপর বলবো সিংহ রাশি। সিংহ রাশি জাতকদের ওপর বজরংবলীর বিশেষ কৃপা বর্ষিত হয়। সিংহ রাশির জাতকরা বজরংবলীর আরাধনা করলে তাদের জীবনে কখনো কোনো সমস্যার মুখে পড়তে হয় না। সিংহের জাতকদের প্রতিদিন বজরংবলীর পুজো করার পরামর্শ দেওয়া হয়। এর ফলে সিংহ রাশির জাতকদের জীবনে সুখ শান্তি সমস্ত রকম বিরাজ করে। হনুমানজির কৃপায় আর্থিক কষ্ট কখনো এদের হয় না। বৃশ্চিক রাশির কথা বলবো। বৃশ্চিক রাশির জাতকরাও কিন্তু বজরংবলীর আশীর্বাদ লাভ করে থাকেন। এরা সংকটমোচনের আশীর্বাদ পাওয়ায় সমস্ত প্রচেষ্টায় সফল হন। এক মুহূর্তের মধ্যে নিজের ভক্তদের সমস্ত ভেস্তে যাওয়া কাজকে সফল ও ফলদায়ী করে তোলেন বজরংবলী। তার আশীর্বাদে নিজের জরুরি কাজ পূর্ণ করতে পারেন এরা। বজরংবলীর আরাধনা করলে বিশেষ ফল লাভ করবেন বৃশ্চিক রাশির জাতকরা। এরপর বলবো ধনু রাশির কথা। ধনুরাশির জাতকদের ক্ষেত্রেও বিশেষ করে বজরংবলীর আশীর্বাদ কিন্তু অত্যন্ত কার্যকরী হয়ে থাকে। ধনুর জাতকদের অতিরিক্ত লাভ প্রদান করে থাকেন বজরংবলী। তার আশীর্বাদে নিজের সমস্ত কাজে সমৃদ্ধ এরা। হনুমানজির কৃপায় এদের কাছে আসা সমস্ত রকম বাধা নিমেষের মধ্যে দূর হয়ে যায়। ধনুরাশি জাতকরা সুখী ও সমৃদ্ধ জীবন উপভোগ করেন। এদের আর্থিক পরিস্থিতি ভালো থাকে। এদের নিয়মিত বজরংবলীর পূজা করা উচিত। এবং শেষ যে রাশির কথা বলবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের প্রতিদিন বজরংবলীর উপাসনা করা জরুরি, কারণ এই রাশি জাতকদের হনুমানজির বিশেষ প্রিয়। বজরংবলীর কৃপায় এরা সমস্ত কাজে প্রশংসা লাভ করে থাকেন। এদের সাফল্যের পথে কোনো রকম বাধা আসতে পারে না। বজরংবলীর আশীর্বাদে জীবনে সুখ থাকে, আর্থিক সমৃদ্ধিও বজায় থাকে। কুম্ভ রাশির জাতকরা প্রচুর পরিশ্রম করতে পারেন এবং নিজেদের বুদ্ধির জোরে এরা সফলতা পেয়ে থাকেন।
এই সমস্ত রাশিগুলোর উপর কিন্তু বজরংবলীর বিশেষ কৃপা থাকে। তবে আপনি যে রাশিরই ব্যক্তি হন না কেন, ভক্তি ভরে হনুমানজির পূজা করলে তিনি ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করে। শ্রীরাম ভক্ত হনুমানজির কৃপা পেতে এবং শ্রীরামের কৃপা পেতে অবশ্যই আপনারা হনুমানজির পূজা অর্চনা করবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।